শুভ সকাল, আসসালামু আলাইকুম সবাইকে। পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আন আনাম। সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন, তিনি আঁধার ও আলো সৃষ্টি করেছেন। তারপরও কাফেরেরা রবের সমকক্ষ সাব্যস্ত করে। তিনি তোমাদেরকে মাটিতে সৃষ্টি করে মৃত্যুর সময় নির্ধারণ করে দিয়েছেন, তার কাছে বস্তুর নির্দিষ্ট কাল আছে, তারপরও তোমরা সন্দেহ করো। আর তিনি আল্লাহ আকাশমণ্ডল ও পৃথিবী, তিনি গোপন ও প্রকাশ্য সব কিছুই জানেন, তোমাদের অর্জিত সব কিছুই তিনি জানেন। আর রবের পক্ষ থেকে যে নির্দেশন এসেছে তারা তা থেকে বিমুখ হয়েছে। অনন্ত তারা মিথ্যা সাব্যস্ত করেছে। যখনই তাদের কাছে সত্য এসেছে তা নিয়ে তারা ঠাট্টা করত, শীঘ্রই তার খবর তাদের কাছে পৌঁছাবে। সূরা আনাম। সূরা আন আনাম রাতে নাজিল হয়, তখন 70,000 ফেরেশতা আসমানের প্রান্তভাগে সমবেত অবস্থায় নানান স্তবে লিপ্ত ছিলেন, যার কলরবে চতুর্দিক মুখরিত ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সঙ্গে দুবার উচ্চারণ করে সেজদায় পতিত হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সূরা যে পড়বে তার জন্য 70,000 ফেরেশতা রাত দিন সুপারিশ করবেন। এর মক্কা অবস্থানের শেষ বছরে এই সূরা অবতরণকালে নির্দেশন করেছেন। তারা আরও নির্দেশন করেছেন যে সূরার সমস্ত অংশ একেবারে এবং একই সময়ে অবতীর্ণ হয়েছে। তারা কি দেখে না ইতিপূর্বে কত জনগোষ্ঠীকে আমি ধ্বংস করেছি, তাদের আমি দুনিয়ায় প্রতিষ্ঠিত করেছিলাম এবং যা তোমাদেরকে করিনি। আর আমি তাদের উপরে অঝোর বৃষ্টি বর্ষণ করেছি আর তাদের নিচ দিয়ে ঝর্ণাসমূহ প্রবাহিত করেছি। অতঃপর তাদের পাপের কারণে ধ্বংস করেছি, তাদের স্থলে অন্য জাতি সৃষ্টি করেছি। আর যদি নাজিল করতাম আপনার কাছে কাগজে লিখিত কিতাব, আর তারা হাত দিয়ে স্পর্শ করত, তবুও কাফেরেরা অবশ্যই বলতো এতে সুস্পষ্ট জাদু। বলে ফেরেশতা আসে না কেন? ফেরেশতা পাঠালে তাদের কর্মের চক্রান্ত ফয়সালা হয়ে যেত, তখন তারা আকাশ পেত না। ফেরেশতা রাসূল করে পাঠালে মানুষের আকৃতি পাঠাতাম এবং তাদেরকে এখনকার মতো সন্দেহে ফেলতাম। নিশ্চয়ই আপনার পূর্ববর্তী রাসূলের সাথে উপহাস করা হয়েছে। অতঃপর যা নিয়ে তারা তাদেরকে উপহাস করত তা তাদের ঘিরে ধরেছিল। আপনি তাদেরকে বলুন, জমিনে ভ্রমণ করো, দেশ দেখো কিরূপ হয়েছে তাদের পরিণাম যারা অস্বীকার করেছে। আপনি বলুন, আকাশমণ্ডল ও পৃথিবী আকাশমণ্ডল ও পৃথিবী সব কিছুই কার? আপনি বলুন, সব কিছুর মালিক আল্লাহ। তিনি নিজেই রহমতের দায়িত্ব নিয়েছেন। নিঃসন্দেহে আখিরাতের তিনি তোমাদের একত্র করবেন। যারা নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করেছে তারা ঈমান আনবে না। সব কিছুই তারই জন্য যা রাতে ও দিনে অবস্থান করে। তিনি সর্বজ্ঞতা ও বিজ্ঞ। বলুন, আসমান ও জমিনের স্রষ্টা আল্লাহ ছাড়া অন্যকে কি তোমরা সহায় বানাবে? তিনি তোমাদের আহার দেন, তাকে কেউ আহার দেন না। আপনি বলুন, নিশ্চয়ই প্রথম মুসলিম হওয়ার জন্য আমি আদৃষ্ট হয়েছি, আপনি মুশরিকদের অন্তর্ভুক্ত নন। বলুন, আমি যদি রবের নাফরমানি করি তবে মহাদিনের শাস্তির ভয় করি। সেই দিন যাকে রক্ষা করা হবে শাস্তি হতে সেই তার অনুগ্রহ প্রাপ্ত হবে। এটাই সুস্পষ্ট সফলতা। আর আল্লাহ আপনাকে ক্ষতিতে ফেলবে, তিনি ভিন্ন কেউ তা দূর করার নেই। তিনি যদি মঙ্গল করেন তবে তিনি সব বিষয়ে শক্তিমান। আর তিনি স্বর্গীয় বান্দাদের উপর পরাক্রমশালী, তিনি বিজ্ঞ হেকমতওয়ালা। আপনি বলুন, সাক্ষ্যদানে বড় কে? বলে দিন, আল্লাহ আমার ও তোমাদের মধ্যে সাক্ষী। এই কুরআন আমার প্রতি নাজিল হয়েছে যেন তা দিয়ে তোমাদেরকে ও যার কাছে পৌঁছে তাকে সাবধান করি। তোমরা কি সাক্ষ্য দাও যে আল্লাহর সঙ্গে অন্য ইলাহি আছে? বলুন, এমন সাক্ষ্য আমি দেই না। আপনি বলুন, তিনি একমাত্র ইলাহ, তোমরা যে শরিক করো তা থেকে, যা শরিক করো তা থেকে আমি মুক্ত। যাদেরকে কিতাব দিলাম তারা আপন সন্তানদের মতো চিনে, আর যারা নিজেরাই নিজেদের ক্ষতি করেছে তারা ঈমান আনবে না। যে আল্লাহর ব্যাপারে মিথ্যা বলে বা তার আয়াতকে অস্বীকার করে তার চেয়ে বড় জালিম কে? জালিমেরা কখনো সফল হবে না। আর স্মরণ করো যেই দিন আমি তাদের সবাইকে একত্র করব, তারপর মুশরিকদের বলবো, তোমাদের দাবি করা শরীকেরা কোথায়? তাদের কোনো ওজর পেশ করার মতো থাকবে না, বরং বলবে, আমাদের রব আল্লাহর কসম, আমরা তো মুশরিক ছিলাম না। দেখুন নিজেদের বিরুদ্ধে তারা কেমন মিথ্যা বলছে, আর তাদের মিথ্যা রচনা নিষ্ফল হলো। তাদের মধ্যে কেউ কেউ আপনার দিকে কান পাতে, আমি তাদের অন্তরে আবরণ ফেলে রেখেছি।
কতিপয় মুশরিকের মতে যারা মিথ্যা কসম খেয়ে তাদের শিরক করাকে অস্বীকার করবে তারা হলো সেই সব লোক যারা সরাসরি সৃষ্ট জীবকে আল্লাহর প্রতিনিধি করেনি, তবে তারা আল্লাহর সব ক্ষমতা স্পষ্ট জীবে বন্টন করে দিয়েছে। হযরত ইবনে আব্বাস হতে বর্ণিত, Abu Sufyan ibn Walid ibn Mughira, Nadr ibn Haris ও Utba, Shaiba ibn Shaiba, Haris, Nadr, Shaiba ibn Rabia এবং উমাইয়া ও উবাই ইবনে খলফ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুরআন পাঠ শুনে সকলে নজরকে জিজ্ঞেস করল, তুমি কি বুঝলে? সে বলল, এসব কিছুতেই কেবল মুহাম্মাদের ঠোঁট ঠোঁট লাগানো ব্যতীত অন্য কিছু বোঝা যায় না। মনে হয় পুরনো কিছু গল্প বলছে, যেমন আমি বলে থাকি। যেন তারা বুঝতে না পারে। তাদের কানে আছে বধিরতা। যদি তারা সকল নিদর্শন দেখেও তারা তাতে ঈমান আনবে না। এমনকি যখন আপনার কাছে এসে তর্ক করে তখন যারা কাফের তারা বলে যে এটা তো একটা পুরনো কাহিনী। আর তারা তা থেকে অন্যকে বিরত রাখে আর নিজেরাও বিরত থাকে। তারা নিজেরাই ধ্বংস করে অথচ বুঝেও তারা বোঝে না। দোজখের পাশে তাদের অবস্থান যদি দেখতেন তখন তারা বলবে, হায় হায় যদি আমি পুনরায় দুনিয়ায় প্রেরিত হতাম, হায় পুনরায় দুনিয়ায় প্রেরিত হতাম, তবে রবের আয়াতকে অস্বীকার করতাম না, মুমিন হয়ে যেতাম না। ইতিপূর্বে তারা যা গোপন করত এখন তা প্রকাশিত হয়েছে। আর তারা ফিরলে নির্দিষ্ট কাজ আবার করবে। নিঃসন্দেহে তারা মিথ্যাবাদী। আর তারা বলে, পার্থিব জীবনই আমাদের একমাত্র জীবন, আমরা পুনরুত্থিত হব না। আর আল্লাহর সামনে তাদের অবস্থান যদি আপনি দেখতেন, আল্লাহ তাদেরকে বলবেন, এটা কি সত্য? তারা বলবে, হ্যাঁ, রবের শপথ।